হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের আড্ডায় আমরা আছি, আড্ডায় আছি আমরা ভূত নিয়ে কথা বলার জন্য। আজকের গল্প হবে ভূত। একদিন হঠাৎ করে আমরা যাচ্ছি রাস্তা দিয়ে, রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমরা যাচ্ছি। কোথায় যাচ্ছি? কেউ আসে না, গল্প শুনে না। কোথায়?
আপনারা শুনতে পাচ্ছেন ভূতের গল্প। ভূত কিরকম শব্দ করছে, আপনারা চুপচাপ শুনুন, কেউ এদিক সেদিক করবেন না। আমরা এগিয়ে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি ভূত থেকে। আপনারা কেউ এদিক সেদিক লড়বেন না। কাঁচা মারা দিয়ে বসে পড়ুন, কাঁচি মারা দিয়ে শুয়ে পড়ুন। আমরা যাচ্ছি। আমরা এখন যাচ্ছি। অন্ধকার, এখানে লাইট নাই। একটু সামনে গেলেই ভূতের আদাজ দেখা যাবে। লাইনে থাকুন আপনারা, লাইভটা বেশি করে শেয়ার করে দিন।
লাইভটা বেশি করে শেয়ার করে দিন। আমরা যাচ্ছি, এগিয়ে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি, যাচ্ছি।
আমরা
আপনারা শুনতে পাচ্ছেন ভূত FM। আজকের গল্প হলো মহাব্বত একটা রাস্তা, গভীর রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। দুই সাইডে জঙ্গল, মাঝখান দিয়ে মহাব্বত হেঁটে যাচ্ছিল। মহাব্বত হাঁটতে হাঁটতে একটা পর্যায়ে গিয়ে মহাব্বতের গা শিউরে ওঠে। আসলে কি, এখানে কি হতে যাচ্ছে? মহাব্বত এদিক সেদিক না তাকিয়ে ঠিক মহাব্বত চলে যায় মহাব্বতের মতো। মাঝখানে একজন দাঁড়িয়ে আ আ আ আ আ আ করে বলতে থাকে। এরপরে মহাব্বত বেচারা কি করবে, কোন স্কুল না পেয়ে কোথায় যাবে, কি করবে চিন্তা ভাবনা না করেই মহাব্বত টুস করে পড়ে যায়। আপনারা যারা এই ভূত FM আড্ডাটি শুনতে পাচ্ছেন তারা সবাই সকলে ভালো থাকে, লাইভটা শেয়ার করে দিবেন বেশি বেশি করে, গল্পটা অন্যকে শোনার সুযোগ করে দিবেন।
আপনারা কেউ লড়াচড়া করবেন না, আর কিছুক্ষণের মধ্যে আমরা দেখতে পারবো। আপনারা কেউ লাইট মারবেন না, লাইট টাইট কেউ মারবেন না কোনো কিছু। আমরা এগিয়ে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি গভীর জঙ্গলের দিকে। আপনারা কিছুক্ষণ আগে একটা শব্দ শুনতে পেরেছেন, সে শব্দ, এই শব্দ।
Boom. Boom, boom. Meow, meow. Meow, meow. Boom, boom. আপনারা শুনতে পাচ্ছেন ভূতের আওয়াজ। আমরা আছি এখন জঙ্গলে। এই জঙ্গলে আমরা দেখবো আজকে ভূত। আমরা লাইট মাইট সব অফ করে রেখেছি। ভম ভম।
বম বম করে শব্দ হচ্ছে। এর মধ্যে পল্টু মাথা ঘুরে রাস্তার মধ্যে পড়ে যায় অচেতন অবস্থায়। এরপরে পল্টু যখন চোখ মেলে দেখে আশেপাশে কেউ নেই, গহীন অরণ্য জঙ্গলে পল্টু পড়ে আছে। পল্টু পড়ে আছে। পল্টু এদিক সেদিক ছুটাছুটি করছে, কিন্তু কিছুই পাচ্ছে না। ছোটাছুটি করার পরে পল্টু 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 এদিক সেদিক ছোটাছুটি করছে, কাউকে দেখতে পারতেছে না এই গহীন জঙ্গলে। জঙ্গলে পল্টু দিশেহারা হয়ে খুঁজছে খুঁজছে, কোথায় যাবে, কি করবে, কিছুই পাচ্ছে না।
এদিক সেদিক শব্দ, শব্দ, ভূতের আওয়াজ। আমরা এখন লাইট অফ করে বসে আছি। দেখা যাক কিছু দেখা যায় কি না। দেখতে পারলেই আপনারা যারা লাইভটা দেখছেন, আপনারা লাইভটা শেয়ার করে দিন। আমরা আশা করি আপনারা দেখতে পারবেন ভূত। চলছে, লাইভটা শেয়ার করে দিন।
পল্টু, এরপরে পল্টু মাথা ঘুরে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে পল্টু উঠে দেখে ওই সাদা জিনিসটা আর নেই। সাদা জিনিসটা না থাকার পরে আসলে পল্টুর সামনে যখন একদম সামনাসামনি দাঁড়িয়ে যায় লোকটি,
Wow, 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 wow.
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আজ আর না, আল্লাহ হাফেজ। প্রতিনিয়ত আমাদের আড্ডা শোনার, ভূতের গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলটি শেয়ার করে রাখবেন। আমরা প্রত্যেক বৃহস্পতিবার ভূতের গল্পে লাইভে থাকি।